প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আরেকটি মডেল দেখব, মডেল দুই, শ্রেণী ষষ্ঠ, বিষয় বাংলা দ্বিতীয় পত্র, বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। প্রশ্ন এক, ভাষার মূল উপকরণ কি? সঠিক উত্তর গ, বাক্য। একটি সার্থক বাক্যের একটি সার্থক বাক্যের কয়টি মৌলিক অংশ থাকে? সঠিক উত্তর খ, তিনটি। বাক্যের কর্তা, কর্ম ও ক্রিয়াকে তাদের স্বাভাবিক স্থানে না রেখে অন্য স্থানে স্থাপন করলে তাকে কি বলে? সঠিক উত্তর গ, বাক্যরীতি পরিবর্তন। একটি সম্পূর্ণ অর্থবোধক বাক্য গঠনের জন্য কোনটির প্রয়োজন? সঠিক উত্তর খ, কর্তা, কর্ম ও ক্রিয়ার শৃঙ্খল বিন্যাস। প্রশ্ন পাঁচ, গঠন অনুসারে বাক্য প্রধানত কত প্রকার? সঠিক উত্তর খ, তিন প্রকার। শব্দের আবিধানিক অর্থ ছাড়াও অন্য অর্থে ব্যবহার হওয়াকে কি বলে? সঠিক উত্তর খ, বাগার্থ। প্রশ্ন সাত, অন্ধের লাঠি বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর খ, একমাত্র অবলম্বন। প্রশ্ন আট, কোনটি সঠিক বানান? উত্তর খ, অতিথি। প্রশ্ন নয়, নদী শব্দের সমার্থক শব্দ কোনটি? উত্তর খ, তটিনী। প্রশ্ন দশ, আলো শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর ক, অন্ধকার। প্রশ্ন এগারো, কোনটি শুদ্ধ বানান? সঠিক উত্তর খ, আবশ্যক। প্রশ্ন বারো, কান পাতলা বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর ক, সহজে বিশ্বাস প্রবণ। প্রশ্ন তেরো, বাক্যের শেষে দীর্ঘ বিরতি বোঝাতে কোন বিরাম চিহ্ন ব্যবহৃত হয়? সঠিক উত্তর গ, দাড়ি বা পূর্ণচ্ছেদ। প্রশ্ন চোদ্দ, আকাশ শব্দের অর্থ কি? সঠিক উত্তর ক, গগন। প্রশ্ন পনেরো, কোন বিরাম চিহ্নটি বাক্যের মধ্যে স্বল্প বিরতি বোঝাতে ব্যবহৃত হয়? সঠিক উত্তর ক, কমা।
এবার আমরা রচনামূলক প্রশ্ন উত্তর দেখব। প্রশ্ন এক, চরিত্র শিরোনামে একটি অনুচ্ছেদ রচনা করো। অনুচ্ছেদটিতে চরিত্রের গুরুত্ব ও একজন ভালো চরিত্রের মানুষের বৈশিষ্ট্য সম্পর্কে লেখো। উত্তর, চরিত্র। মানুষের জীবনে চরিত্রের গুরুত্ব অপরিসীম। চরিত্র মানুষের শ্রেষ্ঠ সম্পদ। এটি মানুষের ব্যক্তিত্বের পরিচয় বহন করে এবং সমাজে তার সম্মান ও মর্যাদা নির্ধারণ করে। একজন ভালো চরিত্রের মানুষ তার সততা, নীতিবোধ ও মানবিক গুণাবলীর জন্য সকলের কাছে শ্রদ্ধার পাত্র হন। ভালো চরিত্রের মানুষেরা সাধারণত সত্যবাদী, ন্যায়পরায়ণ ও কর্তব্যনিষ্ঠ হন। তারা অন্যের প্রতি সহানুভূতিশীল এবং অন্যের দুঃখে সমবেতী হন। তারা মিথ্যা বলা, প্রতারণা করা বা অন্যায় কাজ করা থেকে নিজেদের দূরে রাখেন। তাদের আচার আচরণ মার্জিত ও শালীন হয়। তারা ধৈর্যশীল এবং যে কোনো পরিস্থিতিতে অবিচল থাকেন। একটি সুন্দর চরিত্র মানুষকে আত্মবিশ্বাস যোগায় এবং জীবনের সফলতা অর্জনে সাহায্য করে। ভালো চরিত্রের মাধ্যমেই একজন মানুষ সমাজে স্থায়ী আসন লাভ করে এবং অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করে। চরিত্রহীন মানুষ সমাজে ঘৃণিত হয় এবং তার কোনো সম্মান থাকে না। তাই প্রত্যেক মানুষের উচিত ছোটবেলা থেকেই সুন্দর চরিত্র গঠনের দিকে মনোযোগ দেয়া। পরিশেষে বলা যায়, চরিত্র মানুষের অমূল্য সম্পদ এবং এটি অর্জনের মাধ্যমেই একজন মানুষ প্রকৃত মানুষ হিসেবে সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারে। প্রশ্ন দুই, অসুস্থতার কারণে বিদ্যালয়ে অনুপস্থিত থাকার জন্য প্রধান শিক্ষকের কাছে একটি দরখাস্ত লেখো। উত্তর, শুরুতে এই অংশের তারিখ লিখবে, এরপর বরাবর প্রধান শিক্ষক, বিদ্যালয়ের নাম, বিদ্যালয়ের ঠিকানা, উপজেলা এবং জেলার নাম। বিষয়, বিদ্যালয়ে অনুপস্থিতির জন্য ছুটির আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর, তোমার শাখা লিখবে, একজন নিয়মিত ছাত্র বা ছাত্রী, গত এখানে অনুপস্থিতির তারিখ লিখবে থেকে মানে কত তারিখ পর্যন্ত অনুপস্থিত ছিলে সেই তারিখটা উল্লেখ করতে হবে। পর্যন্ত আমি অসুস্থ ছিলাম, জ্বরের কারণে আমি বিদ্যালয়ে অনুপস্থিত উপস্থিত হতে পারিনি, জ্বরের কারণে আমি বিদ্যালয়ে উপস্থিত হতে পারিনি। অতএব মহোদয়ের নিকট আমার আকুল আবেদন, উক্ত দিনগুলোর জন্য আমাকে বিদ্যালয়ে অনুপস্থিতির ছুটি মঞ্জুর করতে আপনার সদয় মর্জি হয়। বিনীত নিবেদক, বা নিবেদিকা, ছাত্রী হলে নিবেদিকা নাম লিখবে এই অংশে, শ্রেণী, শাখা, রোল নম্বর। প্রশ্ন তিন, নিচের কবিতাংশটির সারমর্ম লেখো। এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে পথ, ওগো পুরানো দিনেরও বেলা শেষ হলো যে, আলোকের পাত্র হাতে ধরো এবার সন্তর্পণে, দাঁড়াও সকলে নূতন আগন্তুকের কাছে, জগৎ হোক সহজ। ভাঙাহাট আর লুপ্ত প্রান্তর পাড়ায়ে আসিতেছে নবীন যাত্রী আলোকের দূত, ক্লান্ত পথের বাঁকে। তোমরা যাহারা পুরাতন, তোমরা তো তারে পথ দেখাইয়ে আনিলে, নবজীবনের সিংহদ্বারে দাঁড়াও সকলে, অভিনন্দন তারে। উত্তর, সারমর্ম। নতুন প্রজন্মের আগমন জীবনের স্বাভাবিক নিয়ম। পুরনো দিনের সমাপ্তি ঘটে এবং নতুনের হাতে ভবিষ্যতের দায়িত্ব অর্পিত হয়। তাই প্রবীণদের উচিত নবীনদের জন্য পথ ছেড়ে দেয়া এবং তাদের আগমনকে সহজ ও স্বাগত জানানো। পুরনো দিনের অভিজ্ঞতা দিয়ে নতুনদের পথ দেখাতে হবে, যাতে তারা নবজীবনের সিংহদ্বারে সানন্দে প্রবেশ করতে পারে। সকলে উচিত সকলের উচিত নতুনের জয়গান করা এবং তাকে অভিনন্দন জানানো। প্রশ্ন চার, জ্ঞানহীন মানুষ পশুর সমান, এই প্রবাদটির ভাব সম্প্রসারণ করো। উত্তর, ভাব সম্প্রসারণ। প্রবাদটির জ্ঞান বা বিদ্যার গুরুত্ব তুলে ধরে এবং জ্ঞানহীন মানুষের জীবনকে পশুর সমান পশুর সাথে তুলনা করে। মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব। বিবেক, বুদ্ধি ও জ্ঞান তাকে অন্যান্য প্রাণী থেকে অন্যান্য প্রাণী থেকে স্বতন্ত্র করেছে। জ্ঞানী মানুষকে উন্নত জীবনযাপন করতে, সঠিক সিদ্ধান্ত নিতে এবং জগৎ ও জীবন সম্পর্কে গভীর ধারণা লাভ করতে সাহায্য করে। জ্ঞানহীন মানুষ এই সকল গুণাবলী থেকে বঞ্চিত হয় এবং তার জীবন পশুদের মতোই ইন্দ্রিয় নির্ভর ও তাৎক্ষণিক চাহিদার মধ্যে সীমাবদ্ধ থাকে। পশুরা জন্মগত প্রবৃত্তি দ্বারা চালিত হয়। তাদের জীবন কেবল খাদ্য, ঘুম ও বংশবৃদ্ধির মধ্যেই আবদ্ধ থাকে। তাদের মধ্যে ভালো মন্দ, ন্যায় অন্যায়, উচিত অনুচিতের কোনো বোধ থাকে না। জ্ঞানহীন মানুষও তেমনি বিচার বিবেচনা ও চিন্তা শক্তির অভাবে পশুদের মতো আচরণ করে। তারা সমাজের নিয়মকানুন, নীতি নৈতিকতা এবং মানবিক মূল্যবোধ সম্পর্কে অজ্ঞ থাকে। ফলে তারা স্বার্থপর, নিষ্ঠুর এবং অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত হতে পারে।
জ্ঞান মানুষকে আলোকিত করে। জ্ঞানের আলোয় মানুষ সত্য, মিথ্যা, ন্যায়, অন্যায় এবং ভালো মন্দের পার্থক্য বুঝতে সক্ষম হয়। জ্ঞান অর্জনের মাধ্যমে মানুষ তার ভেতরের সুপ্ত সম্ভাবনাকে বিকশিত করতে পারে এবং সৃজনশীল কাজে নিয়োজিত হতে পারে। জ্ঞানহীনতার অন্ধকারে মানুষ কূপমণ্ডূক হয়ে থাকে এবং বৃহত্তর জগতের জ্ঞান ও অভিজ্ঞতা থেকে বঞ্চিত হয়। তবে জ্ঞানের অর্থ কেবল পুঁথিগত বিদ্যা নয়, বাস্তব অভিজ্ঞতা, পর্যবেক্ষণ ও জীবন থেকে অর্জিত শিক্ষা ও জ্ঞানের অংশ। যে ব্যক্তি জ্ঞান অর্জনের প্রতি উদাসীন এবং নিজের বুদ্ধি ও বিবেককে কাজে লাগায় না, সে প্রকৃতপক্ষে পশুর মতো জীবনযাপন করে। তার জীবনে কোনো মহত্ব উপলব্ধি বা উন্নত চিন্তা ভাবনার স্থান থাকে না। পরিশেষে বলা যায়, জ্ঞানী মানুষের মনুষ্যত্বের পরিচায়ক। জ্ঞানহীন মানুষ বিবেক ও বুদ্ধি থাকা সত্ত্বেও তা ব্যবহার করতে পারে না বলে তার জীবন পশুর স্তরে নেমে আসে। তাই মানুষের উচিত জ্ঞান অর্জনের মাধ্যমে নিজেকে আলোকিত করা এবং প্রকৃত মানুষ হিসেবে জীবনযাপন করা। প্রশ্ন পাঁচ, রচনা লিখো পিতামাতার প্রতি কর্তব্য এই সম্পর্কে। ভূমিকা। পিতামাতা আমাদের জীবনে ঈশ্বরের শ্রেষ্ঠ দান। তারা আমাদের জন্ম দেন, লালন পালন করেন এবং স্নেহ ভালোবাসা দিয়ে বড় করে তোলেন। তাদের ঋণ কোনোদিন শোধ করার নয়। তাই সন্তান হিসেবে আমাদের উচিত, সন্তান হিসেবে আমাদের কিছু অবশ্য কর্তব্য রয়েছে তাদের প্রতি। এই প্রবন্ধে আমরা পিতামাতার প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে আলোচনা করব। পিতামাতার অবদান। পিতামাতা আমাদের পৃথিবীতে নিয়ে আসেন। গর্ভধারণ থেকে শুরু করে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত মা যে কষ্ট সহ্য করেন তা ভাষায় প্রকাশ করা কঠিন। এরপর দিনের পর দিন, রাতের পর রাত জেগে তারা আমাদের লালন পালন করেন, আমাদের আহার, বস্ত্র, শিক্ষা ও চিকিৎসার ব্যবস্থা করেন। নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে তারা আমাদের ভবিষ্যৎ গড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করেন। আমাদের সামান্য অসুস্থতাতেও তারা উদ্বিগ্ন হয়ে পড়েন এবং সুস্থ করার জন্য সর্বাত্মক চেষ্টা করেন। তাদের এই নিঃস্বার্থ ভালোবাসা ও ত্যাগ অতুলনীয়। সন্তানের কর্তব্য। পিতামাতার প্রতি সন্তানের প্রথম কর্তব্য হলো তাদের সম্মান ও শ্রদ্ধা করা। তাদের সাথে সর্বদা নম্র ও ভদ্র আচরণ করা উচিত। তাদের আদেশ ও উপদেশ মনোযোগ দিয়ে শোনা এবং সাধ্যমতো তা পালন করা উচিত। কখনো তাদের মনে কষ্ট দেয়া বা তাদের সাথে রূঢ় ভাষায় কথা বলা উচিত নয়। দ্বিতীয়ত, তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা আমাদের কর্তব্য। তাদের যখন প্রয়োজন হবে তখন তাদের পাশে থাকা, তাদের সেবা করা এবং তাদের আরামের ব্যবস্থা করা আমাদের দায়িত্ব। অসুস্থ হলে তাদের চিকিৎসা করানো এবং তাদের ঔষধ ও পথের প্রতি মনোযোগ দেওয়া উচিত। তৃতীয়ত, তাদের আর্থিক কষ্টের সময় সাধ্যমতো সাহায্য করা আমাদের কর্তব্য। যখন আমরা উপার্জনক্ষম হই, তখন আমাদের উচিত তাদের ভরণ পোষণের দায়িত্ব নেওয়া এবং তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। চতুর্থ, তাদের একাকিত্ব দূর করা এবং তাদের সাথে সময় কাটানো আমাদের কর্তব্য। তাদের সাথে গল্প করা, তাদের মতামত শোনা এবং তাদের পছন্দের কাজগুলোতে সঙ্গ দেওয়া উচিত। তাদের নিঃসঙ্গতা দূর হলে তারা মানসিক শান্তি লাভ করবেন। পঞ্চমত, তাদের মৃত্যুর পরও তাদের জন্য দোয়া করা এবং তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা আমাদের কর্তব্য। তাদের রেখে যাওয়া শিক্ষা ও আদর্শকে অনুসরণ করাও তাদের প্রতি সম্মান জানানোর একটি উপায়। অবহেলার কুফল। পিতামাতার প্রতি কর্তব্য পালন অবহেলা করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে না। যে সন্তান তাদের অবজ্ঞা করে সে সমাজে নিন্দিত হয় এবং তার ভবিষ্যৎ অন্ধকারময় হয়ে ওঠে। পিতামাতার অভিশাপ সন্তানের জীবনে অমঙ্গল ডেকে আনতে পারে। উপসংহার। পিতামাতা আমাদের জীবনে জীবনের ভিত্তি। তাদের ভালোবাসা ও আশীর্বাদ আমাদের চলার পথে পাথেয়। তাদের প্রতি যথাযথ কর্তব্য পালন করা আমাদের মানবিক দায়িত্ব। তাদের সম্মান করা, সেবা করা এবং তাদের পাশে থাকা আমাদের জীবনের পরম কর্তব্য। আসুন আমরা সকলে আমাদের পিতামাতার প্রতি শ্রদ্ধাশীল হই এবং তাদের ভালোবাসা ও ত্যাগের প্রতিদান দেওয়ার চেষ্টা করি। এ ছিল বাংলা দ্বিতীয় পত্রের মডেল টেস্ট দুই এর প্রশ্ন উত্তর। এরকম নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।